হ্যালো গাইস, তোমাদের জন্য আমি আর একটা নতুন ভিডিও আনলাম। সারাটা কাস্টম ম্যাচে গান ছাড়া গুছিয়ে গুছিয়ে খেলে ভুয়া করতে হবে এবং তোমরা দেখতে থাকো কিভাবে আমি সারাটা ম্যাচ খেলি এবং ভুয়া আনি। দেখো তোমরা দেখো, আমার অপর সাইডে যে আছে তার কিন্তু নেট নাই। এখন আমি তাকে মারতে চাইলেও মারতে পারবো না। দেখো তার কিন্তু নেট এসেছে, নেট এসেছে। দেখো এখন দেখো সে ফাল পারছে, তাকে আমি এখন মাকড়সা দিয়ে আটকে দেবো, আটকে ওকে ঘুষাবো। এখন এই এই এক ঘুষি, এই একটা লাগিয়ে গেছে, আর একটা আর একটা আর একটা লাগলেই শেষ হয়ে যাবে। একটা ওয়াল ফালা নিলাম, এই আর একটা আর একটা শেষ। চলো যাওয়া যাক আর একটা রাউন্ডে। দেখো তাকে কিন্তু আমি এখন খুঁজে খুঁজে মারবো, কারণ তাকে পাওয়া যাবে না অত সহজে, কারণ আমি ঘুষিয়ে ঘুষিয়ে মাকড়সার জাল দিয়ে মারবো, কারণ মাকড়সার কামড় কেউ খাইতেছে না। দেখো পিকের বাইরের সাইডে কিন্তু সে নাই, এখন দেখবো ভিতর সাইডে আছে কি নাই।
তো অবশেষে তার দেখা কিন্তু আমি পেয়ে যাই। তো তাকে কিন্তু আমি কিন্তু একবার দেখেছিলাম, এখন দেখা যাক তাকে পাই কি না।
এইদিকে দেখো আমাদের মাকড়সার জালও কিন্তু দুইটা হয়ে গেছে। গো তাকে তো কোনো পাচ্ছি না এখন, দেখা যাক ঘুরে যাওয়ার পরে যদি পাই কি না। তাকে কিন্তু আমরা পেয়ে গেছি, এখন মাকড়সার জাল ছেড়ে মারবো। এক ঘুষি দুই ঘুষি, ও
দেখেন আমরা এখন তো দেখেন এই রাউন্ডেও চলে এসেছি, তৃতীয় রাউন্ড। আমাদের নেটের অবস্থা খুবই খারাপ, আমরা তাও দেখেন এই রাউন্ড এই নেট দিয়ে দ্বিতীয় রাউন্ডটাও ঘুরে নিতে পারবো কি না।
বুলেট টিভি লেগে মাকড়সাটা চলে গেল।
এখন মাকড়সাটা থাকলে তাকে কিন্তু আমি ইজিলি ভাবে মেরে দিতে পারতাম।
এনিমেটা কিন্তু এই জায়গায় ছিল, এখন আমরা ঘরের ঘরের ভিতর দিয়ে খুঁজে দেখবো সে ঘরে আছে কি নাই। ও সাদা দেন নেটটা কিরম খারাপ, আবার নাইনটি নাইন দিয়েছে। আবার দেখেন আমাদের হে আগের জায়গায় পাঠিয়ে দিয়েছে। ওই যে এনিমেটার এনিমেটাকে দেখেছি, ঠিক দেখেন দেখেন ও শিট শালা নাইনটি নাইন থাকার কারণে মারা খেলাম এই রাউন্ডটাও। আমরা কিন্তু চতুর্থ রাউন্ডে আবারও চলে আসি। এবার এবার দেখেন চতুর্থ রাউন্ডে নিতে পারি কি না, রাউন্ডটা নিতে পারবো কি? তোমরা থাকো, আমাকে একটু সাহস দাও, দেখো নিতে পারি কি না।
আমি ফসল, আমি পেরেছি, আমি ফসল হতে পেরেছি। তো গাইস আমরা কিন্তু আর একটা রাউন্ডে চলে আসলাম কাটা কষ্টিয়া। আমার বাগনা ম্যাক্স সেভেন দিয়ে যে চাপটাই না মারছে, না জানি আর কিছু না। দেখেন তাকে কিন্তু মাকড়সাটা দেখেন কামড়াচ্ছে। দেখুন আমার বাগনাকে দেখেন শালা মাকড়সা কামড় দেবো, ঘুষি ঘুষি ঘুষি। আমার নেট নাই, নেট নাই শালা, নেট নেট দেখে তো রাগ করে শালা, তোদের নেট দা শালা মাদার চোদের নেট করলে মাদার চোদের। আমার মাকড়সা কিন্তু শেষ হয়ে গেছে, না কিন্তু তাকে আমি এখান থেকে মেরে দিতে পারতাম। আবার দেখেন নেট নাই, আমারও নেট নাই, আমার বাগনারও নেট নাই। দেখেন এই ম্যাচটা আমার মনে হয় কি জোন পুশ হবে। দেখেন কতটি ঘুষি দিলাম তা তো মরল না সে। শালার মাকড়সা সালাম কোন সুদা শালা ধন্য করে মাকড়সা সালাম আমার মাকড়সাটাই নষ্ট করে দিল। শালা ঘুষি দেয় তাও দেখেন নেটই নেই কে। এবার আমাদের জোন পুশি করতে হবে। জুন জোন টান নিচ্ছে, এখন আমি ওয়াল ফালাবো। দেখতেই তো পাচ্ছেন আমার যে নেটের অবস্থা, নেট কিন্তু না আসলে কিন্তু আমি এখনই কিন্তু মরে গেতাম। তো আমরা কিন্তু পঞ্চম রাউন্ডে কিন্তু চলে আসি হাঙ্গরিতে। দেখা যাক হাঙ্গরির থেকে দেখা যাক এই রাউন্ডটা কে নিতে পারে, আমি না আমার ভাগ। আমি কিন্তু তাকে বললাম না সর শালার বট। দেখেন সে কিন্তু তা দেখেন ছাদে পাড়ে উঠেছে।
আমার কিন্তু নেট নাই, তো আমার কিছু এখানে করার নেই। তো আমরা কিন্তু পঞ্চম রাউন্ডে কিন্তু চলে আসলাম কলকটারে। দেখা যাক এই রাউন্ডটা আমরা নিতে পারি কি না। আমরা কিন্তু দুই রাউন্ড হেরে গেছি। আমি কিন্তু তাকে কিন্তু মাকড়সার জাল দিয়ে কিন্তু আটকে দিয়েছি। এবার আমার পালা তাকে ঘুষিয়ে ঘুষিয়ে মারা। আমি কিন্তু তাকে কিন্তু মেরেও দিয়েছি। আমরা কিন্তু ষষ্ঠ রাউন্ডেও চলে আসি। দেখা যাক আমরা কি রাউন্ডটাও নিতে পারবো। তাকে কিন্তু আমি কিন্তু মাকড়সার জাল আটকে দিয়েছি। তাকে এবার ঘুষিয়ে ঘুষিয়ে মারার পালা। তাকে কিন্তু আমি কিন্তু এই রাউন্ডটাকেও মেরে দিয়েছি এবং হারিয়ে দিয়েছি। আমরা কিন্তু সপ্তম রাউন্ডে চলে আসি রিমঝিম ভিলেজে। রিমঝিম ভিলেজে থেকে আমরা বুয়া নিব কি নিতে পারবো না। আমার এই রাউন্ডটাই কিন্তু শেষ। আমি যদি হারিয়ে দেই তাহলে তো আমি কিন্তু এই রাউন্ডটাই বুয়া। আমি কিন্তু তাকে মাকড়সার জাল দিয়ে আটকে দিয়েছি। দেখেন আমার হেলথের অবস্থা কত বানিয়ে দিয়েছে। এখানে বসে তো একটু মেডিটা করে লই। তিন লেভেলে বেস্ট বুস্ট ফাড়া লাইছে, বেস্টটা ঠিক করলে। এখন কিন্তু বেস্ট বুস্ট সব কিছু শক্ত বানিয়ে নিয়েছি। এখন কিন্তু তাকে কিন্তু আমার খোঁজার পালা। তাকে আমি অলরেডি তাকে কিন্তু আমি মাকড়সার জাল দিয়ে আটকে মেরে ফেলে দিয়েছি এবং আমি কিন্তু বুয়া নিয়েছি। তো আজকে কিন্তু এই ছিল ঘুষির চ্যালেঞ্জের ভিডিও। তোমরা কি আরও ভিডিও দেখতে চাও, কি কোন ধরনের ভিডিও দেখতে চাও, তোমরা আমাকে কমেন্টে বলে যাও। তোমরা তো জানো আমার একটা ভিডিও বানাতে কীরকম কষ্ট হয়, তারই কারণে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দিতে পারো। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।